বন্ধুরা, মুরগি আনছে, মুরগিটা আমার ভাই কাটবো। কুকুরের খাবার দিচ্ছে ভাত, কুকুরের ভাত খেতেছে, পালা কুকুর। মুরগিটা পরিষ্কার করে ধুয়ে নিতেছে। দুইটা আনছে, একটা কাটতেছে আর একটা রেডি করছে কাটার জন্য। ভাঙে নেবো পিঠা করে দিলে। মুরগি আনছে, মুরগি আনবো ভাঙে। তাহলে আলা চালটা ভাঙিয়ে নিয়ে আসবো। আমি ভিজা রাখছিলাম দশ মিনিট, জল না দিছি, কাগজে ভরে দিলাম।
হ্যাঁ, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, এই দেখো তোমার মামি, ওই দেখো, ওই যে ওই যে কিনে রয়েছে, ওই যে দেখো ইয়ারক বাবু নিয়ে রয়েছে। হ্যাঁ দেখছো, এই যে এই রোদের মধ্যে রয়েছে, রোদের একটু তাপ পাওয়া লাগে। এই যে ভিটামিন খালো, এ আসতেছে তো, বাবা আসতেছে। হ্যাঁ দেখছো, খিলখিলি করে আসতেছে, ঘুমাইছে না, ঘুমের তালে আসতেছে।
কিসে কামড়াইছিল এগুলা?
হ্যাঁ
ছিল।
দিদা আমার মুখে চাপ তো দেখি দিদা, এই যে একটা হাসি দাও, হাসি দাও। এই যে তোমার নাম কি জানি রাখছি আমি? হ্যাঁ দেবী, মহামা দেবী। হুম, তোমারও দাদু তো কি রাখবো যে নাম। হুম, শিকারি কুকুর, এই যে খুবই শিকারি। হুম,
গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে।
এই পিঠা বানাইবো, তো এই যে গাবলায় রাখছে, ঘুরে ভাঙিয়ে নিয়ে এলাম মাত্র। আবার এই যে গরম জল করতেছে, এই গরম জল দিয়ে পিঠা ভালো হয়, বেশি ফুলে। এই নাকি মশলা, হ্যাঁ মশলা জিরা বাটতেছে।
হুম, জিরা,
আর এই যে যেগুলো কি
রসুন, আদা,
রসুন বাটা আর আদা বাটা। হ্যাঁ আর হলো লাউ, পেঁয়াজ, আর হলো মাংস দিয়ে রানবো, আলু পিঠে থুইছে,
লাউ দিয়া পাবদা মাছ,
পাত্তা মাছ দিয়ে লাউ দিয়ে, আর এই যে বাইটা বুইটা থুইতেছে মাংস দিয়ে রান্নার জন্য। এই যে গোলাইতেছে গরম জল দিয়া। আর এই যে এদিকে এই যে মাংস মশলা আর হলুদ, মরিচ আর অন্যান্য কিছু কি এগুলা জিরে, এগুলা তেল
জিরার গুঁড়া। জিরা, গরম মশলা সব
দিয়ে মাখিয়ে নেবো। তেলও তো দিবি না, সপ্তাহে দিয়ে মাখিয়ে নেব।
হুম।
আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিতেছে।
নাহলে বাসনা করবো না।
আবার
আলু মাখাই দিবি না একবারে, হুজুর আবার কি বাজবার যাবি,
পেঁয়াজ কুচি সব একসাথে দিয়ে এখানে মাখিয়ে লাগবে।
মাখাই দে।
আলু দেওয়া, আলু দেওয়া মা আলাদা মা।
তেল নাই তো, তেল নাই কি করে
তেল দেশ নাই,
তেল আছে বোতলে, বোতলে হাতরা লাগবো।
দিছি কুল মেলা।
মাংস চুলাই দিয়ে দিছে, সব কিছু দিয়ে কষাইবো। ওখানে কি দিদা স্নান করলা নাকি? হ্যাঁ, গরম লাগছিল দেখে নাকি এমনি?
না, ওই যে বুইনেরে কুলে নিছিলাম।
ও বনুরে তুলে নিয়েছিলা। হ্যাঁ
পানান তো নেই।
হ্যাঁ,
ও জল খাবি? ওকে। দিলাম। ওই নাই রে। আজকে আমি ফার্স্ট।
এই যে সোমবার দিয়া আনাজ দিয়া পাতি হালাইছে। এই যে আগে দেখা যাবে না, এই যে মাছ বাইকে আর এইটা দিচ্ছে,
গরু নিয়ে ঘাট নিয়ে পাত্তা মাছ কত করে বিক্রি হচ্ছে?
এটা তিনশো বিশ টাকা দিচ্ছে।
উলাল বাজার দিয়ে
না, এটা হলো উপজেলা, দৌলতপুর উপজেলা।
সকালে উজো লেগেছে।
হ্যাঁ, আর রুই মাছ আনছিলাম ইয়ে থেকে, দৌলতপুর থেকে, না দৌলতপুর না ঘির থেকে।
এই মাছ কত করে কেজি নিচ্ছে?
রুই মাছ আনছিল পাঁচশো টাকা। মাংস তরকারি, এই যে মুরগির মাংস তরকারি।
গুড়ি ওই আর একটা আছে, ওই যে মাইটা, ওই যে মাইটা হরারি, এটা এটাও মাইটা হরার। হুম, এই সোমবার দিয়া আনাজ দিয়া পাতি হালাইছে। এই যে আগে দেখাতে পারি না, ওই যে মাছ বাইজে আর দিচ্ছে
গরু নিয়ে ঘাস নিয়ে পাতলা মাছ কত করে কেজি নিচ্ছে? চারশো না
এটা তিনশো বিশ টাকা দিচ্ছে।
উল্লাল বাজার দিয়ে
না, এটা হলো উপজেলা, দৌলতপুর উপজেলা।
সকালে উজো লেগেছে।
হ্যাঁ, আর রুই মাছ আনছিলাম ইয়ে থেকে, দৌলতপুর থেকে, না দৌলতপুর না ঘির থেকে।
এই মাছ কত করে কেজি নিচ্ছে?
রুই মাছ আনছিল পাঁচশো টাকা। মাংস তরকারি, এই যে মুরগির মাংস তরকারি। গুড়ি ওই আর একটা আছে, ওই যে মাইটা, ওই যে মাইটা হরারি, এটা এটাও মাইটা হরার।
মুরগির মাংস রান্না হয়েছে, দেশি লাউ দিয়ে পাতলা মাছের তরকারি, পটল ভাজি, চরচরা, রসা, এই যে এইদিকে পিঠা বানাইতেছে।
আচ্ছা, কি খাইতেছ? খাইতেছ কি? হ্যাঁ, কি খাইতেছ? হ্যাঁ,
নয় দশটা। তুমি দেখা পারবে না।
আকাশের অবস্থা কি? মেঘ বাসতাছে, দৌড়াইতেছে মেঘ। বন্ধুরা, তো আত্মীয় স্বজন খেয়েটা খাইতেছে, তারপরে যাবো গা। কিন্তু ভিডিও কেমন হলো আপনারা জানাইবেন কমেন্ট করে। আজকের মধ্যে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।